আজ ঈদ, সবাই নতুন জামা পরে, ভালো খাবার খাচ্ছে, আনন্দ করছে, কিন্তু আমি আমি আটকে গেছি এক বাড়িতে। না, এটা কোনো সাধারণ বাড়ি নয়, এটা একটা অদ্ভুত বাড়ি। এখানে আছে Mr. Dog, সে একটা দানব। তো আমরা কি পারবো আজ ঈদ স্পেশাল ভিডিওতে এই দানবের বাসা থেকে পালাতে? চলো দেখা যাক আজকে আমরা পালাতে পারি নাকি ঈদের দিনেই আমাদের দানবের বাসায় ভগলীলা সঙ্গ হয়ে যায়।
তো ভাই আমরা গেমে চলে এসেছি, আর এখানে আমরা একটা বাসা দেখতে পাচ্ছি। তো এই বাসার ভিতরে যাই দেখি ভাই কি আছে রে বাবা, এখান থেকে যাবো কি? হ্যাঁ ভাই, আরে বাপ রে ভাই, কোথায় পড়ে গেলাম। আর এটা কে আসছে? আরে দূর, আরে বাবা রে বাবা। ও ভাই তোমরা দেখতেই পারলে গেমে ঢুকতে না ঢুকতে মোটকা ভূতটা আমাকে মাইরা দিল। আর কি করবো ভাই, জীবনটাই বেদনা, ঈদের দিনেও ঘুরতে পারতেছি না। তা যাই হোক ভাই, আমরা ঈদের আনন্দ করবোই ভাই, তার জন্য আমাদের এখান থেকে পালাতে হবে ভাই। আর এখানে কিসের মিউজিক বাজতেছে ভাই, এটা থাম, এর অডিও ভিডিও থাম ভাই। এইগুলা যদি বাসায় থাকতাম তাহলে শুনতে মজা লাগতো ভাই, কিন্তু ভাই কোন খারাপে মোটকা একটা আলুর বস্তার মতো ভূত আমারে ধরে নিয়ে চলে এসেছে ভাই। আচ্ছা এখানে আমরা লুকাতে পারবো, যা কোনো সমস্যা নাই। আর এখানে তো আর কিছুই দেখতাছি না। যাই হোক আমরা এখান থেকে আজকে বাইরাবো, আর ওই আলুর বস্তার মতো ভূতটা একেবারে মাইরা লাবো। বাট তুই কেডা রে ভাই, তুইও কি আমার মতো আটকায় গেছিস ঈদের দিনে? সমস্যা নাই ভাই, তোরেও আমি ছাড়াবো, কোনো সমস্যা নাই। আমি আমি তো আমি দেখতেছি, তোরে ছাড়ানোর চেষ্টা করতেছি তোরে আমি। ভাই এই খারাপ আলুর বস্তার মতো ভূতটা ভাই কত ছেলেমেয়েরা ঈদের আনন্দ থেকে বঞ্চিত করবে ঠিক নাই। বাট এইটা কি ভাই, এই লিভারগুলো টান দিয়ে আমাদের মনে হয় পাজল কমপ্লিট করা লাগবে, আর আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এর মাধ্যমে কি হইলো ভাই? আরে ভাই এটা আবার কি ভাই, এটা গোপন একটা দরজা নাকি রে বাবা? তো ভাই আমরা এখানে ব্ল্যাক কি পেয়ে গেছি রে বাবা, এসকেপ আমরা করে ফেলাবো, কোনো সমস্যা নাই। ঈদের আনন্দ আমরা করবোই, কোনো সমস্যা নাই। এনে এটা ফেলাই, এখানে মনে হয় গ্রিন কি লাগবে বুঝছো ভাই, তো আমরা সেটা খুঁজবো, সেটা কোনো সমস্যা না। আর ভাই এখানে এক্স আছে রে বাবা, আর আমার মনে হয় এক্স দিয়ে এইগুলো ফাটানো যাবে। হ্যাঁ ভাই এইগুলা কাটা যাচ্ছে এক্স দিয়ে, তো আমরা এগুলো কাইটে ফেলাইলাম। আর ওই পাশে যাই দেখি এক্স এর আর কোনো কাজ আছে কিনা রে বাবা। তো আমরা এখানে চলে এসেছি, আর আর এখানেও এক্স দিয়ে এগুলো কাটা লাগবে। তো আমরা কাইটে দিয়ে আর ওই পাশটা আর একটু ভালো করে খুঁজে আসি, চলো রে বাবা। তো ভাই আমরা এই পাশে চলে এসেছি। আর এটা কি ভাই? স্লিপিং পিলস ভাই, স্লিপিং পিলস দিয়ে আমরা কি করব ভাই? আমরা এখানে এখানে একটা মাংস আছে, এটা কাটা গেছে ভাই। আর আমরা এই স্লিপিং পিলসটা দিতে পারবো, তাহলে কি আমরা ওই মোটকা ভূতটাকে খাওয়ায় ঘুম পড়ায় দিতে পারবো ভূতটাকে নাকি ভাই? আমি জানি না এখনো শিওর, কিন্তু এই এই পাশে আর কিছু পাইতাছি না। চলো আমরা ওই পাশে যেয়ে দেখি আর কিছু পাই কিনা রে বাবা। চলো আমরা যাই দেখি এই পাশে। তো ভাই আমরা উপরে উঠে দেখবো এখন এখানে কি আর একটা দরজা আছে নাকি? না গ্যাস লাইন কেন আর ওরে বাপরে। তো ভাই তোমরা দেখলে ভাই আমরা যাতে পারলাম না। আর কুত্তাটা আমাদের একেবারে কুত্তা পিটান পিটাইলো, ওইটা মনে হয় ভাই ওই মোটকা আলুর বস্তার মতো ওই লোকটার পোষা কুত্তা ভাই। আর ওরে মনে হয় আমাদের এই মাংস, এই স্লিপিং এইটা ওই ওষুধ মাখানো মাংসটা মনে হয় কুত্তাটারে খাওয়ার লাগবে, তাহলে কুত্তাটা অজ্ঞান হয়ে যাবে ভাই, বুঝতে পারছো তোমরা? তো চলো ওই খারাপ কুত্তা আমাদের জোরে কামড় দিছে ভাই। এই ঈদের দিনে আর কত অত্যাচার সহ্য করতে হবে ভাই, আর ভাল লাগে না ভাই। তো চলো আমরা এখন কুত্তাটারে এই মাংসটা দিয়ে দেবো, আর ওইটা খায় ঘুমায় পড়বে। কই রে কুত্তা, একেবারে চলে আইছে রে বাবা। আর এই যে তো খাওয়া শুরু করে দিছে, এখন খা ভালো করে খা, কামড় দিয়ে হাতটা একেবারে ভাঙা দিল গা। আচ্ছা ভাই এখানে কি কিছু আছে ভাই? হ্যালো, এখানে কিছু কি পাবো এখানে? ও ভাই গ্রিন কি পাই গেছি ভাই, ভেরি নাইস। তো আমরা এখন এইটা দিয়ে ওই দরজাটা খুলতে পারবো, তোমরা দেখেছিলা। তো চলো আমরা ওখানে একেবারে চলে যাই ভাই। আমরা গ্রিন কি নিয়ে চলে এসেছি, আর এখন আমরা উপরে যাব। তার আগে আমরা ব্ল্যাক কিটা নিয়ে নিয়ে আর দাঁড়াও, এখানে বুড়ো বস্তা কাকা আলুর বস্তার মতো কাকাটা না চলে আসে, সেটার জন্য অপেক্ষা করি। দাঁড়াও, যদি আসে আবার খারাপ হয়ে যাবে, বুঝতে পারছো তো? এখানে ভাই কই, ও বাপ রে বাপ রে বাবা রে, ওরে কাকা চলে আসে রে দাদা রে, পালাও পালাও, এনে পালাও রে পালাও।
Two thousand years later.
তো ভাই আমরা এখানে অনেকক্ষণ ধরে আছি, এখন মানে আলুর বস্তা কাকা চলে গেছে গা। তা ভাই চলো আমরা এখন জায়গা। তো আমরা এখন উপরে যাই দেখি আলুর বস্তা কাকা কি করতেছে। আরে ভাই এখান থেকে যাইতেছে না কেন? আরে কি গিলিস এটা, দূর। আরে ভাই যা রে ভাই। আচ্ছা আমরা চলে আইছি। আর এখানে আলুর বস্তা কাকা কই তুমি? আহ আচ্ছা আলুর বস্তা কাকারে দেখতে পাইতাছি না। আর এই চাবিটা দিয়ে এই ডোরটা খুলবে। আর এখানে একটা ল্যাপটপ আছে যেটা খুলতে আমাদের ইউএসবি কেবল লাগবে। আর এখানে একটা কোড মনে হয় ভাই। চলো আমরা এখানে এই যে দেখো এখানে আমরা এটা দিয়ে কোড মনে হয় একটা, বুঝছো? এটা এদিকে আর এটা এদিকে দিলা। আরে বাপ রে বাপ, আলুর বস্তা কাকা কোথা থেকে আসলো?
তো ভাই এখানে আমরা কোনো তো কিছু একটা কমপ্লিট করে দিছি। আর এদিকে আলুর বস্তা কাকাও চলে আইছে ভাই। আমরা এখানে যাই একদম লুকাই পড়ি, ঠিক আছে ভাই? এখানে আমরা লুকায় থাকবো ভাই। আল্লাহ গো, আলুর বস্তা কাকা চলে আইছে।
A few moments later.
তো ভাই অনেকক্ষণ ধরে এর ভিতরে আছি, এখন দেখি এই পাশে কি খুললো আবার। ও ভাই এখানে একটা ডোর আছে যেখানে আমাদের স্ক্রু ড্রাইভার প্রয়োজন, আর আমরা নিচে স্ক্রু ড্রাইভার দেখেছিলাম ভাই। তো চলো আমরা এখন নিচে চলে যাব একেবারে, ওখান থেকে স্ক্রু ড্রাইভারটা নিয়ে আসবো। তো সেটা কোথায় আছে তোমাদের দেখাবো, তার আগে আমরা এখানে একটু খুঁজে নিই কিছু কি পাবো নাকি ভাই। হ্যালো ভাই, ও ভাই জাপ, এখানে ব্লু কি পেয়ে গেছি ভাই, খুব ভালো কথা। আর এই পাশে এই বুলুকের ঘরটা আছে যেটা আমরা খুলে দিলাম। আর এখানে ভাই ও ভাই ল্যাপটপের ফ্ল্যাগ পেয়ে গেছি ভাই, আর এটা যাই আমরা লাগিয়ে দিব ঝটাপট ভাই, তাহলে আমরা গেম এসকেপের অনেক কাছাকাছি চলে আইছে ভাই। আমরা এখন ঈদের উৎসব পালন করতে পারবো ভাই। আর যদি না পারি, আর আমাদের যদি আলুওয়ালা ভূতটা মাইরে দেয়, তাহলে আমরা এখানে বসে সেমাই খাবো।
ये क्या बात, ये क्या बात करता है यार।
তো ভাই আমরা স্ক্রু ড্রাইভার পাই গেছি ভাই। আর এখন আমরা স্ক্রু ড্রাইভারটা নিয়ে একেবারে চলে যাব ওই যে ড্রয়ারের ধারে, ওখানে যেখানে স্ক্রু ড্রাইভারটা লাগতো। তো আমরা এখন চলে এসেছি, আর এখন আমরা এখানে স্ক্রু ড্রাইভারটা ইউজ করব। আর আমরা কি পাবো দেখি। ও ভাই আমরা ইউএসবি পেয়ে গেছি ভাই, ইউএসবি কেবল পেয়ে গেছি। আর এটা উঠ ভাই, হাতে তাড়াতাড়ি উঠ। আর আমরা এটা নিয়ে একেবারে কম্পিউটারের ধারে চলে যাব, আর ওখানে যাই এটা লাগিয়ে দিব। তাহলে আমরা এখানে ভাই একটা কোড পাইছি সেভেন টু জিরো নাইন। তো চলো আমরা এটা এখানে ইউজ করব। এখানে লেখো ভাই সেভেন টু জিরো, আরে নাইন কোথায় গেল রে ভাই, নাইন নাইন, আরে নাইন চাপ দে, আরে খুইলা গেছে দরজা। আর এখানে আমরা কি পাবো ভাই? ও ভাই রেড কি পেয়ে গেছি। আর এখন আমরা ভাই ওই ছেলেটাকে, আরে বাপরে, আর এখানে মিস্টার মানে Mr. Dog মানে এই আলু মাথাওয়ালা ভূতটা ভাই চলে আইছে ভাই। তো আমরা একে ডস দিয়ে একেবারে নিচে চলে যাব ওই ছেলেটাকে বাঁচানোর জন্য। তো আমরা এখন আরে ভাই চল চল Mr. Dog চলে আসবে। আরে বাপরে চায় নাকি লাগে, আরে বাবা গেছে গেছে ভাই, ভয় পেয়ে গেছিলাম গা ভাই। তো এখানে আমরা ঠিক আছে, আমরা এখানে হালকা একটু হাইড হই, তারপরে এখন আমরা চলো ও মানে চলে গেছে। আর আমরা এখন এটা খুলবো, আর এখনই আমরা ওকে ঘুম থেকে জাগাবো না, ও ঘুমানো বুঝছো, আমাদের এখনো বেশ কিছু কাজ আছে এখান থেকে পালানোর জন্য, সেগুলো করব। তো আমরা এখানে এখন আমরা এখানে কিছু একটা পাওয়ার কথা ছিল ভাই, এখানে আমি কিছু আর কি আছে, আর কিছুই পাইতাছি না ভাই। আর কিছু কিছু তো দে ভাই, কিছু দিতেছে না।
আল্লাহ গো, এখন আমরা কি করবো ভাই? এখন আর আমরা কিছু খুঁজে পাইতেছি নাই বাসা থেকে। আরে বাপ রে বাপ, কি করবো এখন? Mr. Dog আমাদের মাইরা আলাবে, ওই আলু মাথা আলা ভূত আলু দিয়ে সেদ্ধ করে আমাদের খাইয়ে আলাবে ঈদের দিনে ভাই। এতদিন রোজা রেখে এমনি শুকাই গেছি, আর তার ভিতরে এখন আমাদের সেদ্ধ করে না খাইয়ে আলাই। আল্লাহ গো। তো ভাই অনেকক্ষণ ধরে খুঁজতেছি কিন্তু কিছুই পাইতাছি না। আরে ভাই তোমার বোল্ট কাটার পাইয়া গেছি ভাই। আর ওখানে তোমরা একটা ঝুলানো লোহা দেখেছিলে হয়তো বা, মানে শিকল ভাই, আর এটা হয়তো বা কাটা যাবে এটা দিয়ে। তো চলো ভাই, জানি না আলুর বস্তা কোথায় আছে, তার ভিতরে আমরা কাইটে নিয়ে আসি পারে। এটা ভাই এই যে আমরা কাইটে ফেলাইছি। আর এটা আমার ওরে বাপ রে বাপ, ওইখানে কুরকুরটাও জায়গা গেছে। আর ওখানে আলুর বস্তাও ভাই ঘুরে বেড়াইতেছে ভাই। এখানে কিছুক্ষণ বসি ভাই, বুঝছো, আলুর বস্তা না যাওয়া পর্যন্ত যাওয়া যাইতো না ওখানে। আর আমরা ওখানে আরেকটা মাংস ফেলাই রাখছিলাম, তো কুকুরটা আবার ঘুমায় পড়বে খাতে যায়। আর এদিকে চলে আইছে ভাই আলুর বস্তা, তা আসতে থাকুক। আর আমরা এই চেইনটা নিয়ে নিচে চলে যাই, আর এটা একেবারে লাগিয়ে দিই এখানে ভাই। আর এটা লাগানোর জন্য আমাদের বলে ফুয়েল লাগবে ভাই, তো এই ফুয়েলটা আমরা কোথায় পাবো ভাই, এটাই এখনো খুঁজে পাইতাছি না। আর এইটার জন্যই মনে হয়, আরে এই যে ভাই আমরা এই ট্যাঙ্কটা দিয়ে আমরা এখান থেকে, আরে বাপরে কোথা থেকে চলে আসলো আলুর বস্তাটা। তো ভাই খুঁজতে খুঁজতে আমরা এখানে পায়ে গেছি ভাই, এখানে এই জিনিসটা পায়ে গেছি। আর এখান থেকে আমরা এখন ফুয়েল নিয়ে এখন আমরা গেমটা এসকেপ করতে পারবো ভাই। এখন আমাদের খালি ট্যাঙ্কটা আনতে হবে। তো চলো আমরা গ্যাস ক্যানটা নিয়ে আমরা নিচে কিছুক্ষণ থাকি, ওই ভূতটা যায়নি, মানে আলুর বস্তাটা যায়নি, তারপরে আমরা ফুয়েল ভইরে এসকেপ করে ফেলাবো ওই ছেলেটাকে নিয়ে। চলো ভাই, চলে গেছে মনে হয় আলুর বস্তা। আর আমরা এখন ভরে নিচ্ছি ভাই গ্যাস। তো তাড়াতাড়ি চলো আমরা এখন চলে যাই নিচে ওই ছেলেটার ধারে। আর আমরা প্রায় এসকেপ করে ফেলেছি। আর চলো আমরা চলে এসেছি। আর এখন আমরা এটা ভরে দিলাম। আর এখন আমরা এটাও লাগিয়ে দিব। আর এখন শিকলটা নিয়ে আসতে হবে, মানে কি করছি, শিকল তো লাগিয়ে দিয়েছি। এখন আমরা ছেলেটাকে নিয়ে আসি, চলো জাগিয়ে। তুই ওঠ ভাই, চল আমরা আজকে পলাবো, এই আলুর বস্তার কাছে থাকবো না, ঈদের আনন্দ করতে যাবো আমরা। তা চলো আমরা পালিয়ে গেলাম এই ডক্টর মিস্টার ডগের বাসায়, আলুর বস্তার বাসা থেকে ঈদের আনন্দ করব। চলো, তোমরাও কি করছো নাকি ঈদের আনন্দ?
তো ভাই অনেক নাটকীয়তার পর আজকের গেম প্লে শেষ করলাম। তো একটা কথা বলতে চাই, সবাইকে অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, সবাই ভালো থাকো, আনন্দ করো আজকের দিনে। তার আগে আমাকে একটু খুশি করে দিয়ে যাও, সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও চ্যানেলটিকে। ভাই আমরা দেখতেছি তোমরা নাইনটি সিক্স পার্সেন্ট লোক সাবস্ক্রাইবই করতেছো না ভাই, কেন করতেছো না ভাই? আজকে ঈদের দিন এতক্ষণ পর্যন্ত ভিডিও থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে, তো তোমরা এতক্ষণ ভিডিও দেখলে ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাও। নতুনরা সাবস্ক্রাইব করো আর পুরনোরা লাইক কমেন্ট করে যাও কি আমরা পরের গেম প্লে কি খেলতে পারি। আবারও বলছি ঈদ মোবারক। আজকের মতো গেম প্লে এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত Technique nine nine মানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।